পরম পুরুষोत्तम শ্রী শ্রী ঠাকুর কলুষন্দ্রের প্রার্থনা এবং পূজা পদ্ধতি প্রথমে আচমন করার সময় আপনারা একটি সে জল নিয়ে তিনবার বীজ মন্ত্র জপ করে ওই জল পান করুন তারপর পরম দয়ালের চরণে প্রণাম জানাবেন প্রণাম মন্ত্র pranaram nekhilo janoka ang sarbasheshaba tarong bisshopreyo पुलोकी ततोनु विश्व जीवानुकूलम् शिवदं परं श्रीवदं सन्तरूपाभिरामं ददस्वामि समोहीमाधरं तां नमामि नमामि श्रीमहालक्ष् षोडशीकान्तं सुन्दरम् श्रीमन्तनुकूलं तां श्रीमोनमोह निषुतम् धैन्मन्त्रो वन्देहोऽभिरामं करुनभिलोलं सुनत्रम् रान्नं ध्यानानन्दश्चिदघनो वपुषङ् काममोऽहं विश्वलिङ्गं पेलव पेशलः वराभिवाहे दयं शर्वागाहि विपुलौ प्रोतिबभः शरस्मितभालम् বতেশ্বরে সংযজ্ঞ পবিত শোভিত তরস্কম সদনুকূল রাতুল চরণং সংগতি স্বস্তি বৃদ্ধিমাম বিগ্রহ বন্দনা করজোরে প্রার্থনা জানান ওং অদম সফলং সুখদং জন্ম জীবিত সুজীবিত মহামে তৎকৃপয়া ভম রায়ত যত তচ্চরান প্রঙ্কাজু আয় মম আসুন দান মন্ত্র ওং আহাহি বিশুদ্ধে ইহানিতে শরম আত্ম সভক্ত স্পতঙ্ আসন ও নমি পুরষোত্তম নম ও নমি পুরষোত্তম নম ও নমসি পুরষোত্তম নম আবহ মন্ত্র ওষ দেশ

शुद्ध रे चरणय पदंग गुरुदेव प्रकल्पये एत पद्म ओं नमस पुषोत्तम नम ओ नमसी पुरुषोत्तमाय नम ओं नमस पुरुषोत्तमाय नम अर्घ मंत्र ओं, ओं जीवनाय जशो बद्धनां मया कल्पितं कल गृहचाघ आचमन मंत्र ओं गृहान चान বন্দেবন্তো দ মৎকলিং তে গুণান পুরং শুশ্রুত ঈদমচয় জল মধুপক ও গৃহান পিপুণ সুধা মায় প্রদত্তম মধুপ মধুপন রচনীয় ওং যত সুচিত্তমে শর্বোচি যদুষ্ঠিংষ্ট বা তসমে শুদ্ধতম গুড় প্রদম পুনচমু মন্ত্র ও যত্ন শুচিত্তমে স্বম শুচি যদিষ্টমে শুদ্ধতম গুড় প্রদ ই পুনমুয় गन्धतेलमन्त्रो ॐ उत्तमं हा देवो। हेनो नात्व नामे नित्त हं गृहान् देव हे नो नाथ नामेनाथ सर्वेषु लोकेषु नित्यगोरुहं प्रति ईदं हं मन्त्र ॐ मुहामायापटगुप्ततेजा नित्यं दिगम्बरो सोतिषबद्धं परिधात सते प्रकल्प हेहं निवारणप्रज्ञानवास ईदं वस्त ईदं वस्तं

তসমতে গুড়ক গৃহানুদীক ঈদং তৈরীক ঈদং তোক ঈদং তো সজ্জা ও আনন্দ ঘনসুন্দর বিগ্রহ কিশোরিমোহনী নজস তসমে বিভূষণা মৎকি এতানি এভূষণা এভূষণান বিভষণা তুলসীদ ও দীপমা দশি নিত্তৃপ্তায়ৃপ্ক্রদমুতম গৃহ শিবনন্দন তুসীপত্র কচ ঈদং তুলসীপত্রংদ তুসীপ্রং ঈদং তুলে পুষ্পান মন্ত্র ॐ जस्य परमानन्दो सुगन्धतपुन्नानि जागतो दिगन्तुराणि तस्मै शिते गन्धं प्रकल्पये तुर्यो व्रणोजञ्च शूरविकुसुमं एतगन्ध पुष्पे एतगन्धपुष्पे एत एतगन्धपुष्पे एतगन्धपुष्पे ॐ जस्य परमानन्दो सुगन्धत्पुनानि जागतो दिगन्धराणि तस्मैषिते गन्धं प्रकल्पय तूर्यो व्रणोजञ्च शूरोभि कुसुमं धूपदान मन्त्रौ एष धूपो ॐ वनस्पोतिरसोजं गन्धवतं धूपमीमं ग्रहाणो गन्धाढं धीपदान् मन्त्रौ এশ দীপ ও নিত্যোতিষ প্রকাশ দীপুর বিশ্বদীপ ভজম ও ষৎপাত্রসিদ্ধ হরিমেদং হে মোহনাদ গৃহান চন্দ সুকূল মূলি ভাবান ভজ্রব্যা এজ্রদ্রব্য এজ্রদ্রব্যাণ আচমনি মন্ত্র ওখান্দ হে নিশুদ্ধ জলৃহতা ঈদং আচমনি ঈদ আচমনিচম তাম্ব মন্ত্র ও নিবেদি কোপূয় ভাষিত মেদং তানাচায়

যচ্ছা বৃতিম তাব প্রথ কর্ম কৌশল সেব জজন বৃতি শিচন বৃদ্ধি না এসন পুষ্পিল্লপত্র তুললসী পঘঞ্ঞ্জলি অঙ্গুপুষোত্তায় অনুকূল চন্দ্রা নমো নমসে জগস্য জগদেক চক্ষুষে জগৎ প্রসূত স্থিতাশ হে তবেগুণনা ত্রিগুনাতধারিণে পুরুষোত্তায়মো নমস্তে প্রণাম মন্ত্র ও আচ্ছা জবোহী নাম খমস অসাধন জয় রথ স্বামী বিশ্বগু জয় জগদেশ পূরক দগদুদ্ধার সমনা লক্ষিষ নমস্তুতে জয় নিবজ্জকৌরুণ জগদ্গুর্শপি মৎস্যি বুদ্ধ কীতিম প্রেম ঘন বিগ্রহা রাধস্বমি নমস্তুতে হোম মন্ত্র ও নমসে বহু গুরাবে সমন্ত ও নমন্তে বহ রূপায় গুরুবে সাহা অধিবেশন প্রার্থনা মন্ত্র আহ্বানী শ্রী শ্রী ঠাকুর বন্দনা বিনোতি আচমন শ্রী শ্রী ঠাকুরের পুরুষোত্তম বন্দনা শ্রী কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য প্রণাম শ্রী শ্রী ঠাকুরের গুরু বন্দনা শ্রী পদ্মপাদ পঞ্চবহী শ্রী শ্রী ঠাকুর এবং সপ্তাহী শ্রী শ্রী ঠাকুর সমবেত প্রার্থনা আহ্বানী মন্ত্র সকলে মিলে সমবেত প্রার্থনা জানাবেন শ্রী ঠাকুরকে আহ্বান করবেন এই মন্ত্র জপ করে তমসার পার অচ্ছেদ্যবন্ন মহান পুরুষ ইষ্টপ্রতীক আবির্ভূত যদি দাদ চরণে তদুপাসনাতেই ব্রতি হই জাগ্রত হও আগমন করো আমরা যেন একেই অভিগমন করি এক উদ্দেশ্যেই বাক কর্ম বিনিয়োগ করি এক নিরন্তরতায় যেন তাকেই যেন জানতে পারি শ্রদ্ধানুশ্রী তো আপূজ্যমান ষ্টেকতনও নায়ক একই মন্ত্রে একই মননে সমষ্টি উৎসাহ আরও নয় বৈশিষ্ট্য পূরণে এক চেতনাভিমন্ত্রণে শ্রেষ্ঠ হবিও শ্রেষ্ঠ হরও নয় সমানকূতীয় সম্মুখ হৃদয়ে জীবন বর্ধনে ঋদ্ধিমান হই ওং স্বস্তি ওং স্বস্তি ং স্বস্তি শ্রী শ্রী ঠাকুরের বন্দনা বন্দে লোক তিলক বাত বিভূষণ অমরোতার লোক জীবন প্রণয় প্রমতদীপন বন্দে জীবন জীবনং সৎপুষনা প্রাতকালীন প্রার্থনা সন্ধ্যাকালীন বিনতি প্রার্থনা এবং প্রাত ও সন্ধ্যাকালীন বিনতি প্রার্থনা অতি অবশ্যই কিন্তু করার পর এই বন্দনা করবেন শ্রী শ্রী ঠাকুরের আচমন হে পরম কারুণিক হে সর্বানুসূত ব্যপ্ত প্রাগ প্রথম বাক সর্ব প্রাণ পরিমল অদ্বিতীয় ঈশ্বর জীব জগৎ রূপ প্রতিভাত রক্তবংশ মাংস সংকুল উদ্ভাসিত তুমি তোমার তজ্জাত সন্তান এই আমিও তোমার তুমি যে উৎখে এই ভারাক্রান্ত হৃদয়ের যা কিছু মলিনতা উৎসারিত অমৃত আশিসে জড়া আমরণ দুঃখ দূরিত বিপত্তি যা কিছু অপসারিত করিয়া তোমাতে উদ্ভাসিত করিয়া তোলো এই আমি আমার আব্রহ্ম স্তম্ভ পর্যন্ত তোমাকে স্মরণ করিয়া অমৃত আচমনে পবিত্র হইলাম আমি পবিত্র আমি পবিত্র আমি পবিত্র পুরুষোত্তম বন্দনা আপনারা পুরুষোত্তম বন্দনা করবেন প্রথমে প্রণাম মন্ত্র দিয়ে তারপর গুরু বন্দনা করবেন শ্রী পদ্মপাদও তারপর পঞ্চগ্রহে শ্রী শ্রী ঠাকুরে তারপর সপ্তাশ্রী মন্ত্র পাঠ করবেন যখন কোনো উৎসব উদ্বোধন হয় তখন কিন্তু সবার প্রথম অধিবাস হয় বিগ্রহে স্থাপন এবং স্তুতি ও প্রণাম করা হয় তারপর অগ্রণী আহ্বানই দিতে হয় যিনি পরিচালক বা সভাপতি তিনি এই অগ্রণী আহ্বান দেন তারপর প্রার্থনা এবং সত্যানুসরণ পাঠ হয় তারপর পাঁচজন বীজ বেদমন্ত্র উচ্চারণ করবেন উদ্বোধনী সংগীত তারপর উদ্বোধনী ভাষণ অতিথি থাকলে তার ভাষণ তারপর সভাপতির ভাষণ তারপর ধ্বনি এবং সংগিতাঞ্জলি এইভাবে কিন্তু একটা सत्সঙ্গ সংগঠিত করতে হয় আর পরম পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের প্রার্থনা এবং পূজা পদ্ধতি আপনারা জানলেন অতি অবশ্যই কিন্তু আপনারা তার প্রার্থনা এবং পূজা পদ্ধতি মেনে তার আরাধনা করবেন আর পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিগ্রহ যেখানে থাকে সেখানে কিন্তু এই নিয়ম মেনেই তার আরাধনা করা হয় কিন্তু বাড়িতে তো আর বিগ্রহ থাকে না প্রতি প্রত্যেকের বাড়িতে ফটো রাখতে হয় বিগ্রহ রাখতে নেই বিগ্রহ রাখার একমাত্র শ্রী মন্দিরগুলোতেই বিগ্রহ প্রতিষ্ঠা করা হয় তাও সব মন্দিরে নয় সেখানে এই নিয়ম মেনে কিন্তু পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল আরাধনা করা হয় বাড়িতে আপনারা তাঁর প্রার্থনা করবেন ইষ্টবৃত্তি সময়ে করবেন তার নাম জপ করবেন এবং তার চরণে প্রার্থনা নিবেদন করবেন তাঁকে প্রণাম নিবেদন করবেন তাহলেই কিন্তু হবে